মনে করুন যে আল্লাহ গো কিবা আসে দাঁত মাত বাহরে আসতেছে। Hi, how are you?
Hi. Good.
Good. What's your name?
Team.
What?
TIM. Team.
TIM.
Team.
Where are you from?
China.
China. Oh, nice country. Hey bro, your brother going now. First. আমরা তো স্বাস্থ্য নাই গা, তো আমরা কোন ঘুরতেছি আর স্বাস্থ্য আছে, এরা কিরকম লাগতেছে, এরার কাছে অবস্থা মনে হয় খুবই ট্রায়ার্ড এরা। চারিখানে দেখো তো সাদা সাদা, মানে এটা কি কইয়াম আমরা বাংলাদেশে দলিবার আমরা হে।
এগুলো সব বিসি তো বস,
তো ভিউয়ার্স, এই যে দেখেন আমরা কিভাবে যাচ্ছি, কতটুকু উপরে ছিলাম, কতটুকু নিচে নামতেছি।
বিসি নিচের থেকে সব ইয়াদি ধরে।
আবার এই হলো মালয়েশিয়ার পরিস্থিতি।
এই বুকেটের মধ্যে উঠতেও মানুষে ঘাস কাটে দাও।
এখানে দেখেন সবাই গেমস নিয়ে ব্যস্ত আছে, মানে ওদের বাসাটা কিছু বুঝি না। দেখেন, don't mind. এখন আমরা নিম্ন স্তরে বাংলাদেশের উচ্চতা হইলে 2700 ফিট উপরে আছি।
এটা কি সুন্দর রাস্তা বানাইছে।
চীনা চীনা হ, আফ্রিকা জঙ্গলে আমরা প্রবেশ করতেছি ইতিমধ্যে। এই যে বাতিজা, এই কি খবর?
হ্যাঁ বলে।
তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের মালয়েশিয়া ঈদ, তো ঈদ উপলক্ষে আর কি আমরা চলে যাচ্ছি Genting Highland. তো এটা হচ্ছে মানে মালয়েশিয়ার মধ্যে বিখ্যাত একটি জায়গা। তো এখানে কিন্তু প্রচুর শীত, ইন্ডিয়াতে যেরকম দার্জিলিং আছে, দার্জিলিংয়ে প্রচুর শীত, তাই মালয়েশিয়াতে হচ্ছে এখানে প্রচুর শীত। তো আজকে আপনাদেরকে এই জায়গাটা দেখানো ট্রাই করবো। পিছনে আছে আমার বড় ভাই, গাড়িতে উঠে পড়ছে অলরেডি, গাড়ি স্টার্ট দিয়ে দিছে। তো এখানে সকল বড় ভাই আনছি, আমি হচ্ছে সবাই থেকে ছোট, সবাই মিলে চলে যাচ্ছি। এই যে বড় ভাই দেখুন গাড়িতে উঠে পড়ছে,
আজকের ট্যুর হলো Genting Highland. আমাদের পাশেই থাকেন, পরবর্তী দেখা হবে।
এই যে পিছনে আছে জাকির মামা, এই যে হাই দে। তো এখানে প্রচুর শীত, হ্যাঁ
লং ড্রাইভ হবে, লং ড্রাইভ হবে, প্রচুর শীত এবং এত এত সুন্দর জায়গা, ওইখানে তো মানে থাকেন, দেখা যাবে পরবর্তী।
প্রচুর লং ড্রাইভ। তো আজকের ভিডিওটা কিন্তু এনজয় করো।
ওরে ওরে ওরে
তো ভিউয়ার্স, এখন আমরা রওনা দিয়ে দিব। আমাদের পিছনে আরেক গাড়ি আছে, তো আমরা দুই গাড়ি যাচ্ছি আর কি। এই যে দেখেন পিছনে সবাই বসে আছে, এই যে বড় ভাই, এই যে মামা,
100 টাকা, 100 টাকা
তেল ভরার টিয়া দিছে, তেল ভরতে হবে গাড়িতে, তেল নাই। তো এখন আমরা রওনা দিয়ে দিব। Enjoy this video. এই যে আমাদের আরেক গাড়ি, এরা অনেক প্রস্তুতি নিতেছে। এই যে দেখেন আমরা অলরেডি প্রস্তুতি নিয়ে নিছি, এই যে ওরা প্রস্তুতি নিয়ে আসতেছে।
ভাই ভাই আমরা তেল ভরতে যাই।
আরে হ্যাঁ দিবি।
কি ভালো আছেন? ওয়ালাইকুম সালাম।
সবাই হচ্ছে এক ড্রেস, আমরা বড় ভাই গাড়ি গাইড করতেছে।
আর একটু সময়,
আর একটু সময় না, 2 ঘন্টা,
না না আর একটু সময়, একটু একটু করতে করতে মানে দেখা যায় নিয়ে যাবো, একটু সময়
2 hours later waiting watch.
পাশেই থাকেন।
মজা।
ব্লগ ব্লগ Vlog.
Oh, you ada vlog ah?
Nah, vlogger.
Sama Hari Raya.
Like like.
Ini abang orang Malaysia. Cakap lah abang sikit-sikit apa nak cakap. Vlog kan mesti nak bagi tahu Bangladesh kita kenal sikit.
এই যে দেখেন এখান থেকে শুরু পাহাড়,
Genting Highland শুরু এখান থেকে।
উঁচা আছে। হ্যাঁ,
এখনই কি অবস্থা, ওসার মধ্যে তো যাই নাই।
200-300 ফিট হইব,
হ্যাঁ, গাড়ি
গাড়ি খাড়িয়ে দেখো
আরো বেশি। হ্যাঁ,
মনে হয়, গাড়ি মনে হয়।
650 ফিট ওসা, 650 ফিট।
ইয়ার মতো, সাজেকের মতো,
এরকম এরকম হলো ইয়ে
হ্যাঁ,
বাংলাদেশের সাজেকের চাইতেও ভয়ঙ্কর।
আছে, মানে এক ফেনাং ফেনাং তো
সাজেক তো তোর লাঠি কুটো দিয়ে বানাই লইছে যাবার
হ্যাঁ,
তোমরা কোনো সময় যাও না।
লাগে, আর এখানে দেখতে
ভাই ফেনাং গেছেন আপনি মিলন ভাই?
অবস্থা সিরিয়াস। সাথে তাহেন আইসা পড়ছি, দেন মনে হইতেছে যেমন আমাদের
শাহিন ভাই ফেনাং গেছেন কোনো সময়?
কেন যাই নাই আমি।
সামনেই আকাশ, মানে এরকম লাগতেছে আমরা অনেক উঁচে আছি, অনেক উঁচায় আছি আর কি।
ফেনাং একটা পাহাড় আছে, হ্যাঁ? মানে অটোমেটিক পানি পড়বে, আকাশের পানি, বুঝছেন? ওইটা তো অটোমেটিক এত উঁচা, মানে অটোমেটিক হলো পাহাড়ের পানি
দেখতেছেন অনেক উঁচার মধ্যে আছি আমরা, পাহাড়ের ভিতর আছি।
আমি
ওই যে দেন
পড়তে
বললাম না এত জ্যাম কে গাড়ি
অবস্থা, আই অবস্থা, সব genting, জাম প্রচুর, কত বড় বড় পাহাড়, এই পাহাড়ের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি।
জ্ঞান তিন গেলে তো না। সব আমি সব পিছনে আছি, কিন্তু আপনারা কয়েছেন কইতে না।
এতক্ষণ বৃষ্টি হয়েছিল, অনেক বৃষ্টি হয়েছে।
ওই যে আপনারা দেখছি দেখছি দেখছি, আমার পিছনে দেখছি আপনারা সামনে করে
এদিকে হচ্ছে প্রচুর বৃষ্টি থাকে। তো আমাদের সামনে আছে আর দুইটা গাড়ি, ওরা সবাই আমাদের সাথে ওই যে কথা বলতেছে,
ওই যে বসাটা, ওই যে ওই যে রে, ওই যে রে,
ওই যে ওরা আমার মামা আর কি সামনে।
দেখছি দেখছি দেখছি, রাখো রাখো, গাড়ি মধ্যে হুঁজে না তো বেশি বেশি।
আমরা 300 ফিট আছি, তোমরা কো?
300 ফুটের উপরে আছি আমরা। আফ্রিকা জঙ্গলে আমরা প্রবেশ করতেছি ইতিমধ্যে।
তো
এখানে আমাদের অনেক পোকামাকড় খেয়ে থাকতে হবে। এই যে দেখেন জঙ্গলটা, পুরো আফ্রিকা জঙ্গলটা পিস করব। ফাইনালি আমরা Genting এর কাছাকাছি আইসা পড়ছি, আর একটু অল্প।
আমরা আসমান খেয়ে গেছে গিয়া পোষাটা উড়াই দেওয়া লাগবে।
ওই যে দেখেন Genting এর ভিউ, আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন Genting, অস্থির ভিউ,
এই
আকাশ আকাশ হাতে ধরুন যাবো এরকম পর্যায়ে আইসা পড়ছি আমরা।
পুরো আসমান ঠেকে গেছে গা, আমরা উড়াইতে
হ্যাঁ, ধরুন যাবো না গেলে।
এখনো যাই নাই।
বাতিদা, এই যে এই যে বাতিদা, এই কি খবর?
হ্যাঁ বলি।
আমরা জেল দিতে ইজি বলে গেছে আয়াতে।
মন ভালো না, ঈদের দাওয়াত খাই নাই। মুরব্বী
এই মে লাগা আছে মোবাইল খেলবা লে তুতে। পাখিদের আওয়াজ শোনা যাচ্ছে, অনেক সুন্দর, মানে অস্থির।
যাও আস্তে আস্তে যাও,
এখানে অনেক বড় বড় পাখি আছে, আর বানর কতক্ষণ আগে দেখলেন, সাপও আছে, অনেক কিছু আছে।
ওই যে বাম দিকে ঢুকবা, ওই যে Genting Highland বাম দিকে।
এই যে ভিউয়ার্স, আমাদের পিছনে আছে বড় ভাই, মামা, সবাই
জাকির মামু, মিলন ভাই, ইকরাম ভাই, শাহিন ভাই, তারপরে যে সাব্বির ভাই।
সবাই আছে। চিল হবে, ফুল মাস্তি হবে, দেখতে পারতেছেন যে বড় ভাই ভয় ভয় করতেছে যে জঙ্গলের ভিতরে যাইতেছি আমরা।
চুরি মুড়ি কইরা আমরা এন জমতাম।
দেন চারখানে যে জঙ্গল, অবস্থা সিরিয়াস, জঙ্গলের ভিতর আমরা ঢুকতেছি।
নাজিম ভাই একদিন বইয়া কইতাছে, কয় ভাই মুরব্বীর লগে তো দীর্ঘদিন চলাফেরা করছি, আপনার লগে তো ইদানিং কয়দিন মুরব্বীর লগে দীর্ঘদিন কয় আমি।
আফ্রিকার জঙ্গলের চাইতেও ভয়ঙ্কর। সাথেই থাকেন, দেখেন কি হয়। ভিউয়ার্স, Genting আইল্যান্ডের যে কাচের বক্সগুলো আছে এগুলো দেন এরকম দেখা যায়।
ফাইনালি চলে আসলাম।
এই যে দেখেন, এগুলো যে চললে কিন্তু সেই লাগে।
এগুলোতে এখানে বেশিরভাগ মানুষ চলাফেরা করে, এইখানে ভিউটা দেখে আর কি। আমরা উঠবাম ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ভাই সর্বনাশ ভিউয়ার্স, মাথায় নষ্ট, খালি উঠতে আসি উঠতে আসি। এই রাস্তা কি আজকে শেষ হইব?
আরে জীবন আমার শেষ হইতেছে, উড়াইতে উড়াইতে তোমরা
তোমার শেষ হইতেছে না, গাড়ি শেষ হইতেছে, গাড়ি লুট পাত্তাছে। আচ্ছা
গাড়ির লগে লগে আমারও শেষ হইতেছে।
শাহিনে ঢাকা উঠে গেছে, আমরা পড়ে রয়েছি।
আমার খালি মাথা ঘুরাইতেছে, গাড়ি উঠে উঠতেছে, আমার মাথা খালি মনে হয় যে মাথা ঘুরাইতেছে, খালি পিছে টানতেছে পিছে টানতেছে।
ঘুরাই মেরে নখ বিষ করতেছে, মেয়ের দেখার হতে করতে
গাড়ি
এখন আমরা নিম্ন স্তরে বাংলাদেশের উচ্চতা হইলে 2700 ফিট উপরে আছি।
আগে না, এটা ওই যে পাহাড় কেটে কি সুন্দর রাস্তা বানাইছে দেখছো?
চীনা চীনা হ। ওই যে দেখেন এদিকে মানুষ কেমনে চলাফেরা করে, এই যে দেখেন গ্লাসের এও। এটা কি কাইতে বসে না, এটা এভাবে বানছি, এভাবে বানাইছি ভিউয়ার্স। মাথায় নষ্ট। হিন্দে ঠিয়া দিলে হিন্দে দেবো গা, হিন্দে ঠিয়া দিলে হিন্দে দেবো গা।
সবই পাগলটা কয় না
সর্বনাশ ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা পার্কে চলে আসছি, গাড়ি পার্ক করবো এখানে, পার্ক করে আপনাদেরকে ভিউটা দেখাবো।
চিন্তা করবা কি সুকুমার আমাদের বুড়া মানুষের দাম আছে, আমার দাম নাই।
Enjoy this video. Viewers finally কিন্তু আমরা পৌঁছে গেলাম। নামটা কি বস?
Genting Highland.
Genting island. দেন কুয়াশার অবস্থা, এই দেন কুয়াশা, এটা সব হচ্ছে কুয়াশার পানি অবস্থা।
অনেক কষ্ট হয়েছে আইতে নিয়ে আইতে অনেক। যারা যারা আসতেছেন আমার সাথে যোগাযোগ করেন।
যারা Genting Highland আসতে চান তারা হচ্ছে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেন অবস্থা,
এ ব্লকারে আছি ন,
সব চিনামিনা কেলা।
ব্লকারে আছি ন।
ব্লগার ব্লগার।
এই যে দেখেন অবস্থা সিরিয়াস, কত সুন্দর ভিউ, অস্থির একটা দৃশ্য। দেখেন নেতা ভাই, স্থানীয় নেতা দেখতে পাচ্ছেন, ভিউটা কিন্তু অস্থির। এই যে দেখেন, don't mind, কেউ কিছু মনে করবেন না। কুয়াশা, কুয়াশার জন্য কিছু দেখা যাইতেছে না। এটা হচ্ছে Genting Highland, ফার্স্ট টাইম আসলাম। তো ভিউয়ার্স অনেক কষ্টে প্রায় 1000 কিলো পাড়ি দিয়ে আমরা চলে আসছি Genting আইল্যান্ডে। এই যে দেখেন এখানে মানুষগুলা, মানে কি আর বলবাম, এ তো কুয়াশা, আর এখানে মানুষগুলা দেখেন মানে পুরাই অস্থির। কি বলে এরাই জানে, আমি খালি বুঝি না কিছু, মানে ওদের বাসাটা কিছু বুঝি না, খালি যা দেখে উপভোগ নিতেছি, এছাড়া করার কিছু নাই। বুঝলেন Genting আইল্যান্ডের ভিউ, কুয়াশায় পুরাইয়াও মানে ছেঁড়া অবস্থা সিরিয়াস। বুঝলে দেখেন এই হলো পরিস্থিতি Genting আইল্যান্ডের। ভিউয়ার্স দেখতে পারতাছেন এই যে বড় ভাই আছে, এই যে অবস্থা এদিকের।
Genting আইল্যান্ডের মানে কি আর বলবো, ওরা কি মানে সবই খুব সুন্দর। আমার দিকে মানুষ তাকায় আছে, আছে বলতাছে যে এছাড়া কি বলে, বাংলা কথা তো আছে এরা বুঝে না, বাঙালি কয়েকটা আছে, এটি খালি কয়েকটা বুঝে, আর হচ্ছে বাকিরা সব আমার দিকে তাকায় আছে। তো ভিউয়ার্স, এখানে আসার পর আমি এক কথায় বোকা হয়ে গেছি, মানে এই দেশের মানুষের কালচার দেখা। আর বড় ভাই তো মানে পুরাই চিলে আছে।
ঠিক আছে, খুব মালয়েশিয়া আওয়ার পরে এমন একটা শীত পাইছি, এমন একটা ফিল পাইছি বিগত 8 বছর পরে।
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে এখানে আইসা?
এই 8 বছরের ভিতরে আইসা আজকে এরকম একটা শীত, এমন একটা ফিল পাইতেছি যা অসম্ভব ভালো লাগতেছে।
হ্যাঁ, সেই লাগতেছে। তো এখানে কি সিরিয়ালে ধরতেছে নাকি কাউন্টডাউন দিব নাকি? তো এই দেখেন এর অবস্থা, মানে কি আর বলবাম, বিদেশ মানে এই তো বিদেশ, চাইনা মাইনার অভাব নাই, অবস্থা সিরিয়াস। তো এখানে দেখেন ওরা মানে কি আর বলবাম, just looking like of wow. এই যে এখানে ওরা গেমস খেলতেছে, খেলবা? খেললে একটু খেলতে পারো, জয়েন করতে পারো। এখানে দেখেন সবাই গেমস নিয়ে ব্যস্ত আছে। গেমস খেলা দরকার ছিল, বাট গেমস খেলবো না আমি। সবাই গেমস খেলা নিয়ে ব্যস্ত। এখানে বড় বড় স্পেন করতেছে, স্পেনের কি করে একটা স্পেনে কত টাকা? বড় ভাই এটা কে স্পেন?
এটা হচ্ছে এখানে গেম খেললে পুতুল জিত, গেম খেলতে হবে, গেম গেম পুতুল জিতে, পুতুল প্রাইস আছে এখানে, সো প্রাইস নিতে পারবো।
কি কি দিতে গেম খেললে পারে কি আছে না? হ্যাঁ পুতুল, পুতুল প্রাইস কত একটা? 1 গেম র্যাম 10 টাকা, 4 গেম র্যাম 30। তো কি আর বলবো, এখানে যারা আসে এরা হচ্ছে হই রয়ে যাইবো, সাথে দিতে মনে করেন যে 1-2 লাখ টাকা নিয়ে আসে, তারপর যাওয়ার সময় টাকা ধার নিয়ে বাসায় যেতে হইব, বলতে হইব
অনেক আজকে অনেক টাকা নিয়েছি, আজকে অনেক টাকা নিয়েছি, অনেক টাকা টাকা ভিতরে দেখা যাবে।
টাকা টাকা। আর এখানে যা দেখতাছি অবস্থা সিরিয়াস, মনে করুন যে আল্লাহ গো কিবা আসে দাঁত মাত বা হইরে আস্তে আস্তে। এটা তো আপনার কথা বুঝতো না, যা বললে তাই কোন যাবে, সমস্যা নাই। এরা আছে আমরা এই কইতাছে, আমি যেমন এটা কইতাছি এরা আছে আমরা এই কইতাছে, সমস্যা নাই। আমি আর কথা বুঝি না, এরাও আমরা কথা বুঝতেছে না। Just looking like of wow, চারিদিকে শুধু সুন্দর সুন্দর। আশের মধ্যে কি দিয়া যায় তা? এটা কি দরুন লাগে নাকি? এই যে আরেকজনে করে, হ্যাঁ এটা কি বাড়ি দিছি? খেলা খেলতেছে নাকি কেউ? এ নাম্বার মিললে কি টিয়া পয়সা দিব নাকি আল্লাহ জানে, বুঝি টুঝি না কিছু। আমি আর পায়ে শুধু দেখতে দি বেরির মতো ঘুরিয়ে ঘুরিয়া লাগে আছে মামা।
সাথে আছে বড় ভাই লিচি বাসা মাথায়, বুঝলাম না কিছু। তো ভিউয়ার্স, ব্লগটা কিন্তু অনেক বড় হবে, বাট বড় হলে অনেক মজা পাবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেওয়ার অনুরোধ রইল, কারণ এই ব্লগের মাধ্যমে অনেক কিছু দেখতে পারবেন। এই যে এনে দেন কি ছোট্ট মানে জিনিস, চারিখানে তো সাদা সাদা, মানে এটা কি কইয়াম আমরা বাংলাদেশে দলিবার আমরা বিদেশি যারা মনে করুন যে বিদেশের কালচারই এরকম। আমি মনে হয় একমাত্র ব্যক্তি। আসলে ভিউয়ার্স কি আর বলবো, টাকা হলে মানুষ অনেক কিছুই দেখতে পারে, অনেক কিছুই করতে পারে, এরকম বুঝতেছি। পোলাবান টোলাবান লইয়া আয় বসতে। এই যে বড় ভাই কি আরে বড় ভাই নায়ক বেশি আইছি। তো ভিউয়ার্স কি আর বলবো, এখানের পরিস্থিতি খুবই ভয়াবহ। এখানে রোজা রেখে আসলে রোজা কেচ করে হালকা হয়ে যাবো গা। এই যে বড় ভাই সাম গাছ বেরিয়েছি। এটাই হচ্ছে Genting হাইল্যান্ডের সৌন্দর্য, মানে Genting হাইল্যান্ডে মানুষ এই জন্যই আসে, মানে এটা বক্ক চক্ক দেওয়ার লাগে আর কি। এখানে টিয়া আছে যার দাম আছে তার, আমরা টিয়াও নাই আমরা দামও নাই। হ্যাঁ, আমরা ছোট কটা মানুষ, টিয়া পয়সা আনছি না। কি কও কিছু কইবা কি
টাকা তা ইয়ানি যার যত টাকা আছে তার জন্য হইলো Genting highland.
দাম আছে, আমরা তো টিয়া পয়সাও নাই, আমরা দামও নাই। হ্যাঁ, আমরা সাধারণ একটা মানুষ, অতি সাধারণ ভাবে চলাফেরা করি। আমরা সবসময় পিছে থাকি। হ্যাঁ
আমরা ছোট মানুষ, আমরা সবসময়
হ্যাঁ, আমরা পিছনেই থাকি। বড় ভাই কু, বড় ভাই খালি সামনে দেয় নাকি? এই যে আমাদের মামা আছে, এনা হচ্ছে একদম পুরা গেছে আইতে আইতে। কিছু কও, কেমন লাগছে তোমার? হ্যাঁ, কাঠ কিনছো? কাঠ কই দিছে? এটা কি পাইবা নাকি কিছু?
দেখি
কাঠ কিনছে, দেওয়া যাক। ট্যাপ ফ্রি ধরছে, এবারে পুতুল পাইছে পুতানটা। আমার মামা ধরবো, দেওয়া যাক। কি বা কাঠ দিছ? কাঠ দিছ? ও আচ্ছা, হ্যাঁ, আগে দিব নাকি? এই যে রাখতাছে দি, এনে কি আরে এনে কি দোষের আছে নাকি? হ্যাঁ,
পারবি ওই লাড়িত লাগলে হইব না,
ফালতার বাম কোনটা কোন ভালো লাগবো?
ওই বোর্ডে দিতে মারিয়া এই বাক্স করবো।
হালান যাবো তো, হালান যাবো কিনা একটা হালাই দি ফালতাম পারি কিনা।
কি ভাই,
ফাল না মারলি
ও এখানে সামনে আবার ইয়া দিয়ে রাখছে,
এটা যে এবার ফালায়। ও এটা তো ফালানি ব্যাপারই না। দেখা যাক চীনা পারে কিনা, চীনা পারলে পুরস্কার আছে। ওইসি বলো তো, বলো দি
নিচের থেকে ফেলাই দেবো, নিচের থেকে
লাড়িত বাজলে হইতো না।
লালিত ভালোই থাকে রে,
Bagi satu satu try. Satu saja. Itu 4.30.
তুই ভালো
Mana itu? 1.10.
দেখা যাক মামা নিবারে।
আস্তে করে আস্তে করে
এবার না আইরে ওইসি আছে যে এখানে লটারি তুলছে, দেওয়া যাক এরা কি পা চুংচাং। এরা সবাই আছে এনো, কি পাইছে বলদের বাচ্চা কিছুই পাইলো না। বলত তো বলো দেই, আমিও এক বলদ, একটা বল মারছি 10 টাকা খরচ করছি, অথচ কিছুই পাইলাম না। মা কি দিবা নাকি? ভিউয়ার্স মানে পুরাই মাথা নষ্ট এনের অবস্থা দেখা। ভিউয়ার্স এই যে এখানে একটা ছবি তুলবো এখন, ফটোশুট, এই যে বাইরে ফটোশুটের জন্য দাঁড়িয়ে গেছে। ভিউয়ার্স আমরা হচ্ছে মানে কোথায় যে যাচ্ছি আমি নিজেও জানি না, মানে হেরা যেদিকে যাইতেছে আমি ওইদিকে যাইতেছি, কারণ আমি চিনি না যেহেতু। তো বড় মামাদের সাথে ফলো করে করে যাচ্ছে। আর এখানকার যা অবস্থা তা আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন। এই যে দেখেন অবস্থা সিরিয়াস। তো কথা হবে বুঝতে পারছি, উপরে একটা মানে ঝুলনার মতো আছে, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যায় আর কি, মানে হাওয়াতে উইরে উইরা যেটাকে বলা হয়, এটার নাম কি আমি জানি না, সেই কারণে কি বলতেছি যে হাওয়াতে উইরে উইরা যা। তো ওইটার মধ্যে উঠার জন্য আর কি এতক্ষণ ধরে আমরা ঘুরতেছি, সবাই বুঝতে পারছি, মামা কইছে। তো এই যে দেখেন মানুষ, এরা হচ্ছে সবাই চলে আসছে আর কি ওই পাহাড় থেকে এই পাহাড়ে। তো এখন আমরাও যাব, গিয়ে উঠবো। ওই যে দেখেন অলরেডি চলে আসছি আমরা, অস্থির। তো ওই যে দেখেন ওইগুলাতে উঠবো আর কি আমরা। বাতাসটা অস্থির, বিল্ডিংটা অস্থির, চাচা বুড়া চাচারা অস্থির, আর এটা অস্থির। ভিউটা কিন্তু আসলে অনেক সুন্দর। ওই যে দেখেন পাহাড়ের ভিউটা অস্থির একটা ভিউ ভিউয়ার্স। মানে এখানে যারা আসছেন তারা একমাত্র এই ভিউটার কথা বলতে পারবেন, আর যারা আসেন নাই তাদের কথা কি বলবো। আপনারা আসবেন, আইসা দেখবেন ভিউটা, দেখেন অস্থির একটা ভিউ,
হ্যাঁ,
অস্থির। তো ভিউয়ার্স এখন আমরা হচ্ছে মানে টিকিট কিনবো, সেই কারণে আর কি যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত ভিড়।
ব্যাংক কার্ড লাগবো।
হ্যাঁ, এই যে ব্যাংক কার্ড থেকে আমরা পে করে দিব ডাইরেক্ট। এটা হচ্ছে এই যে দেখেন ইসলামী ব্যাংকের ডিরেক্ট পে করবো, মামার কার্ড তো পে করে দিব এখন আমি। এখানে গিয়ে 16 জনের পে, দেখা যাক কত টাকা নেয়। হচ্ছে এখন স্কাই ওয়েতে উঠবো আর কি, যেটাকে উড়ন্ত ফ্লাই বলা হয় আর কি, স্কাই ওয়ে। যে দেখেন ব্যাংক কার্ড দেওয়া হবে, টিকিট নেওয়া হবে আর কি। এই পিচ্চিটা আছে, পিচ্চিটা খুব পুংটা, তার আব্বুর সাথে আইছে, অনেক দুষ্টুমানি করতেছে। এই যে hi, how are you?
Good.
Good. What's your name?
Team.
What?
TIM team.
TIM.
Team.
Where are you from?
China.
China. Oh, nice country. China. You are sister? Your sister and brother? Brother, little brother.
Yep.
Oh, nice. Okay.
China থেকে আসছে ওরা। China is very nice country. Yeah,
Pergi dengan balik.
China is good country. ছোটা সুন্দর রয়েছে।
So ini pergi balik ah.
Hey bro, your brother going now first.
Kak, kalau yang RM10 tu Pergi je. Pergi je. Ha, kalau nak pergi balik.
ঝুলোটা না
Paling bawah Awana Station.
288 টাকা।
Nak receipt?
Yeah. Yes, done. যে বিয়স টিকিট, এই টিকিটটা দেওয়ার পর আর কি আমরা উঠতে পারবো ঝুলন্ত ফ্লাই ওয়াই। দেখা যাক কেমন। বিয়স এখানে প্রচুর খিদা লাগছে, এখন খাইতে হইব। বিয়স এই হলো গরিবের খাবার, দেখতে পারতাছেন। পেট পূজন বড় ভাইয়ের পক্ষ থেকে গিফট। আরো কিছু নিতে চাইছিল বড় ভাই, আমি বলতেছি না খাইতে পারতাম না। এটা কি দেশি মুরগি নাকি?
না না, দেশি মুরগি হবে।
এখানে দেশি মুরগি পাই আমি কই, রত কথা ঠিক, আমি কি বললাম কথা কই, সমস্যা নাই। এটা যেটা লইছি তা খাইতে পারলাম না, কি গন্ধ হেট খুলে গেছে। এই যে চিনা মিনা রাখা আইতা ড্রিঙ্কস লইতে হইবো, বুঝো তো। বিয়ে আছে এনে কাহিনী হইছে, সবাই কাছে চামিচ দে বুঝছো। তো আমি খাই আমি হইছে হাত দিয়ে মানছে ছায়াতা করে ঠিক। এই যে বড় ভাই আইতাছে, আমি কি আর বড় ভাই সবাই খাইবো চামিচ দে, আমরা দুজনে খাই হাত দিয়ে। মাছে বাঙালি মানে হাত।
মাছে ভাতে বাঙালি।
এটা এটা এটাই এটাই। এই যে চায়না পুরি চায় রয়েছে, কইতাছে এরা কি শুরু হচ্ছে, হাতে খাই আলবো তারা কিছু নাই। বড় ভাই খাইয়া রিপ্লাই দিন কেমন কেমন, তেমন সুবিধা না মনে হয় বাংলাদেশ তো।
আলহামদুলিল্লাহ,
আমি খেয়ে দিই একটা
not বাঙালি।
গন্ধে ব্যাগ খুললি আছে রে, এটা খাল লাগবো নাহলে কাম হইতো না।
টাকা নিয়ে 40টা বাংলার প্রায় 1000 টাকার উপরে।
এখন হচ্ছে আমরা এটা উপরে উঠবো, ওঠার জন্য আর কি এখানে দাঁড়িয়ে স্কাই লিফট, এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
স্কাইলিপ, স্কাইলিপ
এই যে সাথে টিকিট, এই টিকিট দিয়ে এটার ভিতর প্রবেশ করতে হবে। এখানে দেখতে পারতাছেন অনেক অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, সাথে আছে আমার ভাই।
পাইলাম না,
সেই শীতের ফিল, মানে যে মানুষ কুয়াশাও গরম হয়েছে,
শীতের বিলটা পাইলাম না এখানে মানুষের যন্ত্রণায়। কেন আসার মূল প্রধান হইলো এখানে শীতের একটা ফিল দেওয়ার লাগা।
সবকিছু গরম হয়ে গেছে।
হ্যাঁ, সবকিছু গরম হয়ে গেছে।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু ইতিমধ্যে প্রবেশ করে ফেলেছি এই টিকিট দিয়ে। বড় ভাই গান গাইতেছে, মনে রং লাগছে। আয়স ঘোরার মজা শেষ, মনে করুন যে আমার সোনার বাংলাদেশ।
ময়ে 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 ময়ে
এই কিনারেতে এই কিনার মতো হাঁটতে আইসি ঘুরিয়ে ঘুরে সেনাবাহিনী ট্রেনিং দেবাতে 200 মিটার 300 মিটার দৌড়, এর চাইতে বেশি কষ্ট হয়েছে আমরা।
ময়ে। ইয়ালা ময় ময়লা।
এই অবস্থা, এই মাথার থেকে এই মাথা আইতে হইছে, যা অবস্থা মানে খুবই বিপজ্জনক। তো ভিউয়ার্স, অনেক জল্পনা কল্পনার পর আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে। এই জায়গাটার জন্য এতক্ষণ ঘুরছি, মানে এই যে দেন ওই মাথা থেকে বেরির মতো ঘুরতে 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 এন আইছি। এরাও কিন্তু একই অবস্থা, আমরা তো স্বাস্থ্য নাই গা, তেও আমরা তখন ঘুরতেছি, এরা স্বাস্থ্য আছে, এরা কিরকম লাগতেছে, এরার কাছে অবস্থা মনে হয় খুবই ট্রায়ার্ড, এরা বোরিং ফিল লাগতেছে। এই যেন এরা কাই লইয়ে গেছে লাগে বইয়ে রইছে, কইতাছে দেখো আমরা পরে যাই তো কতক্ষণ অনেক ঘুরিয়ে লই। তো এই যে দেখেন আমাদের সেই স্কাই ফ্লাই চলে এসেছে। তো ভিউয়ার্স, এখন আমরা উঠবো, ওই দেখেন মানুষ উঠতেছে শরীর মতো ঘুরে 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 উঠে। তো ভিউয়ার্স, ওই যে দেখেন রাস্তা আর ইয়া
এই ভালো কেউ মারেন না, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
জঙ্গল, জঙ্গলে গাড়া দেখতে পারতেছেন,
আমরা তো এই রাস্তাতে উড়েছি।
এইটা দেখতে ভালো লাগে না?
ওই রাস্তা দিয়ে আমরা আসছি আর কি।
অ্যাকচুয়ালি
এই আমরা কিন্তু কম বুকের উঠতে আইছি না।
ওই যে দেখেন
ওরে বাবা,
ওরে বাবা,
হ্যাঁ
অনেক উপরে আইছি, অনেক উপরে আমরা 700-800 মিটার ফুট উঠবে,
অনেক
বেশি
আমরা
আরো বেশি ওই যে রাস্তা, আর আমরা কত উঠে উঠছি, আই সর্বনাশ,
ওরে বাবা, আমরা ওই উপরে গিয়ে নেই।
কাইলি
1000 ফুট পাড়ি দিছি
ডাক দে। এ ভয় পাই না কেউ।
যে রাস্তা।
আল্লাহ ভরসা।
হুম
কিছু নাই।
এই বুকেটের মধ্যে উঠতেও মানুষে ঘাস কাটে দাও।
এই হলো মালয়েশিয়ার পরিস্থিতি।
কাটে তো এই যে
I I রি,
ডাক দে, বারো ডাক দে একটু।
এবার কতটুকু সেফটি নিয়ে কাজ করে তাহলে এটা
ওরে আল্লাহ।
এনতে গড়িয়ে হলো তার বাজবো না বিচারি, আবার ফুলও করছে, ফুল
ওই এনতে ঘুরান যাবো না,
হ্যাঁ,
জাম্বা তাক করছে।
এনতে ঘুরান যাবো না, এনতে ঘুরান যাবো গা, এই যে এনতে ঘুরান যেতেছে।
আরে না না, আরেক শহর দূরে।
না, দূরে আছে, দূরে আছে।
এগুলা সব বিসি তো বস,
তো ভিউয়ার্স, এই যে দেখেন আমরা কিভাবে যাচ্ছি, কতটুকু উপরে ছিলাম, কতটুকু নিচে নামতেছি, আবার হচ্ছে উপর থেকে নিচে
বিসি নিচের থেকে সব ইয়া দিয়ে ধরাই।
আচ্ছা, এনো মাথা খাটাও তো কি চলতাছে?
উঠবো। সেই
এইটা চলতাছে না লাম চলতাছে?
এটা চলতেছে, এটা চলতেছে না, এটা চলতেছে।
ওয়ার চলতেছে, কেবল চলতেছে, কেবল
কেবল কেবল কেবল
ও হো, এই যেন টানছিন যে, ঘুরাইছিন যে, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ওয়্যার চলতেছে, এর জন্যই
মানে ব্যাগ আছে না,
এই হলো পরিস্থিতি।
পড়ার কোনো রিস্ক নাই।
ওই ব্যাগ রিস্ক নাই। হ্যাঁ, এটি মাটি করা একদম,
কারণ এই আমার রিয়াকশন ভয় ভয়।
এই যে দেখেন
ও ওয়্যার চলতেছে।
ভিউয়ার্স,
হ্যাঁ।
এটি মাটি করা, এটা অরিজিনাল মাটি করা।
এখান থেকে ঘুরান দিলবো না, এটাই লাস্ট লাস্ট সীমানায় এসে পড়ছি আমরা।
হ্যাঁ, লাস্ট স্টেশন।
তো তখন খার রইলে মানে এটা উঠলো, উঠতো না ঘুরে।
হুম।
এক ঘন্টা খালি ইয়ারছি ঘুরছি এলো।
কাম নষ্ট ভিউয়ার্স, না নামায় দিছে, আর ন ন কাম নষ্ট না নামায় দিছে, কি আর করবা ভিউয়ার্স। ভিউয়ার্স আবার আগের মতো এভাবে ঘুরতে হইতাছে, ঘুরে আবার কি উঠতে হইব। তো আমার ফোনে চার্জ নাই, 3% চার্জ আছে। আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ব্লগে। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.